আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আর অনেক দিন পরে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের সাথে। আর আজকে কি কি রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমি গরু মাংসটা কষিয়ে নিচ্ছি। আর এখানে মাংসর একটা বড় একটা নলির মতন আড্ডি আছে, এই জন্য মাংসটা মানে কষাইতে এত কষ্ট হচ্ছিলো, মানে আড্ডি টাইপ অনেক বড় ছিল। আর এদিকে আমার কষানো হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে দিব। আর গরুর মাংসর মধ্যে আলু না দিলে আমার কাছে ভালোই লাগে না, কারণ গরুর মাংস আলুটা খেতে খুব ভালো লাগে। আর এদিকে আমি একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এদিকে আমার কষানো হয়ে গেছে, এখন আমি একটু অল্প একটু করে ঝোল দিয়ে মাংসটা বসিয়ে দিব। আর এই যে এখন আমার মাংস তরকারিটা হয়ে গেছে। আর এখন আমি যে মুরগির মাংস ভুনা করব, তার জন্য সাদা ভুনা করব, তার জন্য মশলাটা কষিয়ে নিয়েছি। আর আমি একটু টমেটো দিয়ে দিয়েছি মুরগির সাদা ভুনা করার জন্য, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এখন মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। আর মুরগি ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি যে মুরগি মাংসের মধ্যে একটু ঝোল দিয়ে নিলাম। আর এই মাংসটা একটু শুকাবো। আর এখন যে মুরগি মাংসটা হয়ে গেছে। আর এদিকে আমি মাছটা ভাজবো। আর ওদিকে গ্যাসটা চলে গেছে, এর জন্য মুরগির মাছটা আমি এখন লাকড়ি চুলা ভেজে নিচ্ছি। এখন মাছগুলো আমি একটু উল্টিয়ে নিচ্ছি। আমার মাছটা উল্টানো হয়ে গেছে। এখন এই যে আমি মাছটা ভুনা করে ফেলেছি। দো পেঁয়াজা করেছি, ভুনা না।
আর এদিকে আমি একটু পোলাও রান্না করে নিয়েছি, কারণ অল্প পোলাও, তার জন্য আমি কড়াইতেই রান্না করেছি। আর এখন আমার যে পোলাওটাও হয়ে গেছে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন সবাই। সবাই।